হেই ফ্রি ফায়ার লাভাররা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে একটা র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে আসছিলাম, তো চলো সেই ভিডিওটা দেখে আসা যাক। তো let's go. তো আপনারা দেখতে পাইতেছেন এখন আমরা যাব সোজা মার্স ইলেকট্রিক, কারণ ওইখানে দিছে আমাদের সাপ্লাই ক্যারেট। এখান থেকে বেশি করে লঞ্চ প্যাড পাবো আর লাস্টের জন্য উড়া দুরা কিল করবো। ভুলেও আপনারা পিকে সিকে নামবেন না, যেখানে সাপ্লাই ক্যারেট দিবে সেখানে নামবেন, কারণ এখানেই কিল বেশি পাওয়া যায়, এটা আপনারা জানেন। তো এখান থেকে আমরা সোজা নেবো মার্স ইলেকট্রিক। আরেকটা এনিমি নামতেছে, কিন্তু চিন্তা নাই, কারণ আমি প্রো থাকতে কোন এনিমিটা কিল দিব। ওই যে ওটা সেন্তিনো সাইডা চলে গেছে নিচে, আবার আগে আমি সেন্তিনো ফুটা দিব যাই। শালা সেন্তিনো সাইডে চলে গেছে, কোনটা লাগে। তো এখন আমাদের সেন্তিনো পুরাপুরি হইতে হবে, আর না হলে তো চলবে না। খারাপ হাগলু, এই তো রে ভাই, সেন্তিনো পুরাপুরি হয় না কে সেন্তিনো। তো এখান থেকে আমরা গ্লাল মাইরা এখন আমরা সাপ্লাই খুলে নিব। এই যে রে সাপ্লাই ক্যারেট খুলে নিছি। তো দিয়ে ওই যে রে আরেকটা পড়ছে কই সাপ্লাই ক্যারেট। তো এখান থেকে আমরা এখন ল্যাম্বরগিনি নিব। ল্যাম্বরগিনি লিয়ে দৌড় দৌড় দৌড়, আর ব্যাক হাগলু মরে গেছে গা, তোদেরকে এখন রিভাইভ দিবে কে? এখন যদি আমি পচিনকে যাই মরে যাই তাহলে তারা তো বড় সড় মাইনাস খাবে। আর দুইটা তো পলাইতে গেল গা, দুইটা ভাবছে যে আমি পরে বোধহয় জীবনে ওর রিভাইভ দিতে পারবো না। এটা কোনো কথা রে ভাই? আমি পড়ো থাকতে ওরা রিভাইভের চিন্তা ওরা, আমি পুষার থাকতে আমি যে জায়গাতে বাইরে রিভাইভ দিছি অনলাইন চার পাঁচটা আগলে মিললেও পারবো না। এখান থেকে যাবো সোলো ডিয়ার, সোলো ডিয়ার কিনা একটা দড়ি দিমু, সোজা চলে যাবো নদী পারে। এই তো নদী পারে এসে ফাইনালি রিভাইভও করে দিচ্ছি। তো এখন আমরা সোজা যাবো এখান দিয়ে, এখান থেকে টোকেন দেখায় আরেকটা টোকেন, এই টোকেনটাও খেয়ালে বেশি করে পুষ। এখন জোনেতে তাড়াতাড়ি বাইরে লাগবো, তাড়াতাড়ি জোনেতে বাইর হতে হবে রে। রে ভাই, এই কিয়া হে, জোনেতে তো বারো লাগবো আগে। রে জোন থেকে আবার লাগবো। ওই আগলো আবার মইরা গেছে, ওইটারে আবার যাবো রিভাইভ দিতে। এই মিলে আইসি একটা ডেন্ডারের জায়গা মিল।
এখন আমি মিলে আসছি, কারণ মিলে আসা দিমু রিভাইভ। তো এখান থেকে সোজা দিয়ে দিলাম রিভাইভ প্লাস এখান থেকে পোর্টালকে পারচেস কইরা নিচ্ছি। এখান থেকে super med kit, M four লাল প্লাস ফোর স্কোপ প্লাস আর কি নিতে পারি, সাইলেন্সার। সাইলেন্সারই ভালো, কারণ সাইলেন্সার দিয়ে মারলে এনিমি বুঝতেও পারে না। তো এখন আমরা একদম জোনের ভিতরে যাব। তো let's go. এখন জোনের ভিতরে যাওয়ার পালা। এখান থেকে আমরা জোনের ভিতরে চলে আসছি। আবার ওই হাগলু মরে গেছে, ওইটার রিভাইভ দিতে হবে। এখান থেকে এনিমিরা আবার হাল খারাপ করে দিছে, হেলথ নাই করে দিছে। তো এখান থেকে হেলথ নাই করে দিলে ওই হাগলু বাজাসকা। এখন যেমন আমি জোনের রিভাইভ দিতে আমার টিমমেটকে। এখান থেকে জানালার ভিতর দিয়ে ওঠে না, ফাইনালি রিভাইভ হয়ে গেল। এখান থেকে আমরা আবার সোজা নিয়ে নিব ল্যাম্বরগিনি ল্যাম্বো। এখান থেকে আমরা ল্যাম্বো নিয়ে একটা দৌড় দিব। এই তো রে ভাই, Spiderman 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 Spiderman. থেকে আমরা সোজা লঞ্চ প্যাড প্লাস এখানে সাইনবোর্ডের উপরে একটা গ্লোয়াল, না গ্লোয়াল তো দিয়ে লাগে না। তো এখান থেকে আমরা সোজা এই যে টাওয়ারের উপরে এটা পড়বো। এখান থেকে টোটাল রে এই তো রে ভাই পায়া গেছি। এই তো এনিমির খ্যাত, এইগুলাকে আজকে মেরে কিল করবো। এখানে পনেরো বিশটা আছে মাত্র এনিমি, পনেরোটা পনেরোটা থেকে দশটা কিল হবে তো আমার। হাগলুরা, তোরা জানিস না যে এটা কার লবিতে পড়েছিস? এটা আমি Parvez এর লবি, এটা যেমন তেমন লবি না। এখন তোরা কোথায় রে হাগলু, তাদেরকে তো খুঁজেই তো পাওয়া যায় না রে। এখান থেকে আমার এক নম্বরেরও নেট চলে গিয়েছে, খেলা এখন আমার হাতে। এই না হাগলু ড্যামেজ খা। এই হাগলু হাগলু খালি স্লাইড করে কেন? হাগলু রে হাগলু, এই নে হাগলু তুই ডাউন। এ ভাই আমার কিল চুরি করে দিচ্ছে, কিল চুরের বাচ্চা। এখান থেকে আহ সেন্তিনো না সেরা নিজে এসে পড়ছে এখানে, এই কারণেই তো এই অবস্থা।
Oh.
এই যে এই হাগলুটাই আমার কিল চুরি করছে, কিলচুর হাগলু, এই কিলচুর হাগলু, কিলচুর হাগলু আমার কিল চুরি করে নিচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্তই।